আসসালামু আলাইকুম বাংলা ভাষাভাষী সকল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে জয়েন করেছো, আজকে তোমাদের জন্য দুর্দান্ত একটা ক্লাস নিয়ে এসেছি। তার আগে বলে নিই, যারা একেবারে নতুন আজকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আর যদি তোমার মন চায় যে বলতে চাও যে কোথা থেকে শুরু করব, তাহলে আমি তোমাদেরকে পরামর্শ দেবো আমার চ্যানেলে দেওয়া বারোটি ক্লাসের একটা লিস্ট দেওয়া আছে, প্লে লিস্ট, এখান থেকে শুরু করো ইনশাল্লাহ ইংরেজি তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদেরকে আগে বলে নেই, অনেকেই আমাকে কমেন্ট করে জানাইছো যে স্যার Would এবং Used to অর্থ একই কিন্তু ব্যবহারে ভিন্নতা রয়েছে, সেটা আমরা একটু ক্লিয়ার হতে চাই। তো বন্ধুরা, তোমাদেরকে আগে একটু বলে নেই যে বিষয়টা আমাদের মাথায় খুব ভালোভাবে মনে রাখতে হবে যে Would এবং Used to এদের একটু পরিচয়টা আগে জেনে নেই। প্রথম পরিচয় হলো, এই প্রথম পরিচয় হলো দুটোই হলো মডাল, দুটোর নামই কি মডাল ভার্ব, এদেরকে মডাল ভার্ব বলা হয়। দুটোই মডাল ভার্ব, হ্যাঁ দুটোই কিন্তু মডাল ভার্ব। প্রথম পরিচয় দুটোই মডাল ভার্ব। যেমন আমি আমার এই ভিডিওটা যারা দেখছো তারা হয় ছেলে না হয় মেয়ে, আর আমি জানি না কেন ট্রান্সজেন্ডার কোনো কেউ ক্লাস দেখছো কিনা আমি জানি না, আর যদি দেখে থাকো তাও ভালো। আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা পুরুষ, কিন্তু পুরুষ হয়ে যখন কেউ মহিলা মানুষের মতো আচরণ করে, আছে কিন্তু অনেকেই, তখন তোমরা তাকে কি বলবা, না পুরুষ না মহিলা। সো বন্ধুরা, মজার ব্যাপারটা হলো যে এইটাকে আমরা বলবো পিওর মডাল, এটার নাম কি পিওর মডাল, আর এটার নাম হলো সেমি মডাল। সেমি মডাল, হ্যাঁ দুটোর নামই মডাল, দেখো দুটোর নামই মডাল, কিন্তু পার্থক্য কোথায় যে Would হচ্ছে একদম পিওর মানে খাঁটি মডাল, কিন্তু Used to হচ্ছে সেমি মডাল। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার সেমি মডাল কেমনে? অফকোর্স সেমি মডাল কেমনে সেটাও তোমাদেরকে আমি বলবো। দেখো কেন একে সেমি মডাল বলা হয়, বলা হয় একটা কারণে যে পিওর মডাল যেটা, এটা শুধুমাত্র সাহায্যকারী ভার্ব হিসেবে কাজ করে, কিন্তু এই Used to একই সাথে সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্ব হিসেবে কাজ করে। মজার ব্যাপারটা হলো, এখন তুমি বলবো যে প্রমাণ কি? এই দেখো প্রমাণটা হলো, আমি দুটো সেন্টেন্স লিখবো। ধরো লিখলাম যে would you would you go with me, would you go with me. দেখো এই যে Would, এটা একটা অক্সিলারি ভার্ব নিজেই, এখানে একটা মূল ভার্ব। তাহলে এই যে অক্সিলারি এবং মূল ভার্ব, তাহলে মনে রাখবা যে এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। Would নিজেই সাহায্য করে মানে ভার্ব হিসেবে মানে তোমার ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারে, কিন্তু তুমি যদি এই উডের কাছে Used to দাও, এই যে Used to দাও, এটা দিয়ে কি তুমি কোশ্চেন মার্ক তৈরি করতে পারবা? কখনোই পারা যাবে না। তখন এই Used to কি করে, ডিড এর হেল্প নাই। এই যে ইউজড ভি টু না, ভার্বের পাস্ট ফর্ম না, এটা কিন্তু পাস্ট ফর্ম, ইউজড একটা পাস্ট ফর্ম। তাই আমরা জানি সাহায্যকারী ভার্ব হিসেবে এখানে ডিড হবে, do does নেওয়া যাবে না। কিন্তু এই যে এটা যেহেতু তোমরা জানো যে ডু এবং ডাজ, do এবং ডাজ হলো কি ভি ওয়ান, আর এর ভি টু কি ডিড, এর ভি টু হলো ডিড, এই যে ভি টু হলো did. So যেহেতু ইউজের সাথে ইডি আছে, ইউজড আছে, তাহলে আমরা ইউজড থাকলে কি বলবো বলো বন্ধুরা? ভি টু। এই জন্য ডিড নেব, do does নেওয়া যাবে না। এখানে আমাদের ডিড নিয়ে কিন্তু প্রশ্ন তৈরি করতে হবে। সো সেক্ষেত্রে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কিভাবে এইটা দ্বারা এই Used to যেহেতু নিজেই প্রশ্ন তৈরি করতে পারে না, ডিডের হেল্প নেয়, এই কারণে একে সেমি মডাল বলা হয়। আমরা কিন্তু একটু দেখিয়ে দিতে পারি বন্ধুরা, তার আগে আমরা একটু বলে নেই। দেখো কিভাবে প্রশ্ন তৈরি করব। Used to, দেখো আমরা লিখব যে did you, দেখো did you use to, দেখো এখানে কিন্তু এখন আর ভি ওয়ান হয়ে গেল, এই যে ইউজের ক্ষেত্রে কিন্তু আর ইডি থাকলো না, কারণ তোমরা আর একটা বেসিক মনে রাখবা যে ডিডের পরে ডিডের পরে যদি কোনো ভার্ব আসে তাহলে সেই ভার্ব অবশ্যই মনে রাখবা ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় হয়ে যায়। এখন কিন্তু ইউজড থাকলো না, use to. Did you use to go with me, দেখো did you did you use to go with me, তাহলে আমরা যদি বলি যে এটা would you go with me, যদি কিছু মনে না করেন আমার কাছে যেতে পারবেন, আর এটার অর্থ দিতে did you use to go with me, তুমি কি আমার সাথে যেতে, তুমি কি আমার সাথে নিয়মিত যেতে, এরকম অর্থ দিতে। তো এই যে ডিড ছাড়া যেহেতু এটার প্রশ্ন তৈরি করা যায় না, সে কারণে এই ইউজ টুকে আমরা বলবো সেমি মডাল। সেমি মডাল মানে কি, সেমি ফাইনালের আগে যে খেলা হয় সেটাকে বলে সেমি ফাইনাল। এই জন্য তোমরা মনে রাখবে সেমি মানে হলো অর্ধেক, অর্ধেক মডাল, এ ফুল মডাল না, কারণ এ মূল ভার্ব হিসেবে কাজ করে Used to, আবার মানে এই দেখো অক্সিলারি ভার্ব ছাড়া এই যে ডিডের হেল্প না নিয়ে কিন্তু এ কাজ করতে পারে না, এ কারণে আমরা একে বলবো যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারে না তাই এটা হচ্ছে সেমি মডাল, অর্থাৎ অর্ধেক মডাল, অর্ধেক পুরুষ অর্ধেক নারী, তাকে বলা হয় কি শরীফা, শরীফা বলা হয়। সো শরীফা তোমরা অবশ্যই জেনে গেছো যে কাহিনীটা কি। তো যাই হোক, এটা আমরা একটা প্রথম পরিচয় যে এ হচ্ছে পিওর মডেল এবং আরেকটা হচ্ছে সেমি মডেল। এখন মারাত্মক পার্থক্য যেটা জানবো আমরা বন্ধুরা, যে এই Would এবং Used টুর মধ্যে সবচেয়ে মারাত্মক যেটা ইম্পর্টেন্ট সেটা তৈরি হবে সেটা হলো বাংলায় যখন আমরা কথা বলি তখন কিন্তু এর পার্থক্যটা আমরা বুঝতে পারবো। দেখো এই Used to আমরা তিন ধরনের কথাবার্তায় ব্যবহার করতে পারি, তিন ধরনের কথাবার্তায় ব্যবহার করতে পারি, কিন্তু এই Would শুধুমাত্র একটা ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। তাহলে বলো তো এই দুইটার মধ্যে পাওয়ারফুল কেটা? Used to বেশি পাওয়ারফুল। Used to সবসময় ব্যবহার করা যাবে, কোনো ভয় নাই, কিন্তু Would ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আমরা একটা একটা করে দেখব। দেখো আমরা একটা একটা করে দেখব। প্রথম যেটা দেখব দেখো যে প্রথম দেখব যে নাম্বার ওয়ান যেটাকে বলবো Used to. যখন শুধু Used to, দেখো Used টুর পূর্বে আর কিছুই থাকবে না, Used টুর পূর্বে শুধু কি থাকবে? সাবজেক্ট থাকবে। বন্ধুরা খুব ভালো করে খেয়াল করবে, এটার অর্থ দিবে তখন, যেমন ধরো বাংলা ক্রিয়ার শেষে দেখো আমি কি বলবো, বাংলা ক্রিয়াতে, বাংলা ক্রিয়ায়, বাংলা ক্রিয়ায় কি উচ্চারণ হবে দেখো, ত, ক্রিয়ার শেষে, ক্রিয়ার শেষে কি থাকবে? ত থাকতে হবে, তাম থাকতে হবে, তারপরে তাম, তারপরে তোমার থাকতে পারে তেন, তাই না? এই কথাগুলো থাকবে। যেমন আমরা একটা বাংলা কথা লিখি, যেমন আমরা লিখলাম যে সে গান গাইতো। এই দেখো তয়কারে তো আছে, গাইতো, এই দেখো ত আছে, মানে সে গান গাইতো। আর একটা কথা বলে নেই বন্ধুরা, এখানে একটু খেয়াল করবা যে Used to তুমি কখন ব্যবহার করবা তোমার বাস্তব জীবনে। তুমি মনে করো যে একটা সময় যারা আমার ভিডিও দেখছো, আমি জানি না কে অতীত কোনো অভ্যাস ছিল এখন ছেড়ে দিছে কিনা। যেমন ধরো কিছু বিড়িখোর আছে, আগে বিড়ি টানতো এখন আর বিড়ি টানে না, আগে গাঞ্জা টানতো এখন আর গাঞ্জা টানে না, তাই না? এমনও অনেক আছে যে আগে ইংলিশ বলতে পারতো এখন আর ইংলিশ বলে না, এরকম অভ্যাস পরিণত হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে যে আগে করতাম এখন আর করি না, সেই ধরনের কথার ক্ষেত্রে আমরা যেমন সে গান গাইতো কিন্তু এখন আর গান গায় না, হ্যাঁ, তো এই ধরনের বাক্যের ক্ষেত্রে শুধু Used to ব্যবহার করব। এখন মজার ব্যাপার হলো দেখো যে এই Used টুর পরিবর্তে আমরা উডও ব্যবহার করতে পারি। এই যে দেখো উডও ব্যবহার করতে পারি। ভালো করে খেয়াল করবা, আগে যে কাজ করছো এখন করো না, শুধুমাত্র সেই ক্ষেত্রে Used টুর পরিবর্তে তুমি Would ব্যবহার করতে পারবে। তবে মনে রাখতে হবে, মনে রাখতে হবে একটা জিনিস, সেটা কি? আর একটা বাক্য লিখি আমি, যে সে ধরো আমরা বললাম কলকাতায় কলকাতায় বাস করত, সে কলকাতায় বাস করত, খেয়াল করে দেখো করত, দেখো এই যে করত শব্দটা আছে বাস করত, তার মানে কি সে কলকাতায় আগে বাস করত, এখন আর কলকাতায় বাস করে না, এখন সে শিলিগুড়ি বা জলপাইগুড়ি যেখানেই হোক সেখানে থাকে। তো বন্ধুরা খুবই মজার ব্যাপার হলো দুটো বাক্যের মধ্যে পার্থক্য তৈরি করলাম। আমরা এটাকে লিখি, আমরা লিখলাম শি, ওই যে বলে দিছি সাবজেক্টের পরে Used to দেবো, এই যে Used to দিলাম, Used to, অথবা আমরা কি নেব, Would নেব, Would নেব, Would, she used to অথবা she would কি করতো, সিং, এস I N G. ভালো করে খেয়াল করো, she used to sing অথবা she would sing, দুটো বাক্যই কিন্তু correct, no problem at all. দেখি এই খাতে ব্যবহার করা যায় কিনা। আমরা লিখলাম she used to, used to live. বন্ধুরা এই যে লিভ ভার্বটা খেয়াল করো, লিভ ইন কলকাতা, কলকাতা দেখো, বা ক্যালকাটা যেটাই বলো না কেন। তো বন্ধুরা তোমাদেরকে একটু বলে রাখি যে এই জায়গায় কিন্তু আমি আর Would ব্যবহার করতে পারবো না। দেখো Would ব্যবহার করতে পারবো না, নো, এটা ক্রস। কি কারণে ক্রস, ভালো করে খেয়াল করো। লিভ মানে কি অনবরত, মানে লিভ মানে কি বাস করতে, এর মধ্যে কি কোনো ব্রেক আছে? কোনো ব্রেক নাই। সো এই যে ব্রেক নাই, এগুলোকে বলা হয় স্টেটিভ ভার্ব, মানে স্থির ভার্ব। স্থির এরকম কিছু ভার্ব আছে, সেই স্থির ভার্বগুলো কিন্তু আমরা অবশ্যই একটু তোমাদেরকে আমি জানাবো যে কোন কোন, যেমন লিভ ভার্বটা স্থির ভার্ব, কারণ কি এটার মধ্যে কোনো রিপিটেশন নাই। লিভ মানে কি সে বসবাস করতো দশ বছর, পাঁচ বছর বা বিশ বছর সেখানে বসবাস করতো, এর মধ্যে কি ব্রেক ছিল? ব্রেক ছিল না। কোন কোন ভার্বের ক্ষেত্রে ব্রেক নাই, এইগুলোর ক্ষেত্রে Would ব্যবহার করা যাবে না। কিন্তু এখানে কি গান গাইতো, সে কি গান একদিন গাইছে? তা কিন্তু গায় নাই, বারবার গান গাইছে, রিপিট ছিল, রিপিট। সে একদিন কলকাতায় গান গাইছে, একদিন শিলিগুড়ি, একদিন জলপাইগুড়ি, একদিন দার্জিলিং, একদিন তোমার গ্যাংটকে, যে কোনো জায়গায় হয়তো সে একদিন অন্য জায়গায় গান গাইতো। তো এই যে রিপিট কথাগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু Used to Would দুটো ব্যবহার করতে পারবো। কিন্তু যেখানে রিপিট নাই, এই যে লিভের বসবাস করার ক্ষেত্রে কোনো রিপিট নাই, সেক্ষেত্রে কিন্তু আমি Would নিলে কি হবে, মারাত্মক ভুল হবে, এখানে Would নেওয়া যাবে না। আমি তোমাদেরকে কয়েকটা ভার্ব একটু লিখে দিচ্ছি, যেই ভার্বগুলো তুমি দেখলেই বুঝবা যে এগুলাকে বলা হয় হচ্ছে নন রিপিটেড ভার্ব, মানে কি স্থির ভার্ব। এটা কিন্তু গতিশীল, এটা কিন্তু রিপিট। সিং মানে কি গান গায় বা গান গায়, গাইতো। তো গান গাইতো এই কাজটা তো মনে করো যে কন্টিনিউয়াসলি গান গায় নাই, একটা গান গাইছে, গায়ে আবার ব্রেক নিছে, ব্রেক নিয়ে আবার আরেকটা গান গাইছে, আরেকটা গান গাইছে। কিন্তু আমি যেমন তোমাদের দিকে যে তাকায় আসি, দেখো এই যে এক ধরনের তাকায় আসি, এই তাকানোর মধ্যে কিন্তু কোনো যে তাকিয়ে যদি আমি থাকতে চাই অনেকক্ষণ তাকায় থাকতে পারবো। এগুলোকে মানে স্থির ভার্ব বলা হয়, স্ট্যাটিভ যেটাকে বলা হয়, স্ট্যাটিক ভার্ব বলা হয়। এগুলোকে আমরা একটু চার পাঁচটা ভার্বের নাম আমরা জেনে রাখি, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। তো বন্ধুরা আমরা কিন্তু এখানে স্ট্যাটিভ কয়েকটা ভার্ব আমরা একটু জানবো। দেখো স্ট্যাটিভ, দেখো স্ট্যাটিভ অর্থাৎ এগুলোকে স্থির ভার্ব বলা হয়। মজার ব্যাপারটা হলো অতীতের কোনো কাজ তুমি যদি বারবার করে থাকো সেগুলোর ক্ষেত্রে তুমি Used to বা Would দুটোই ব্যবহার করতে পারবে। কিন্তু যদি দেখো যে এই যে লিভ, হ্যাঁ মানে অতীতে আমি কোথাও বসবাস করছি, এটার মধ্যে তো রিপিট হয় নাই। আর আরো কিছু আছে, যেমন এই যে স্ট্যাটিভ কিছু ভার্ব আছে যেগুলো কি, যেমন ধরো আমি দু একটা বলছি, যেমন লাভ, তারপরে লাইক, তারপরে সি, তারপরে তোমার এগ্রি, হ্যাঁ এই যে এই ভার্বগুলো কিন্তু তোমার স্ট্যাটিক ভার্ব বলা হয়। যেমন সি মানে কি, এটা কিন্তু দেখা, একটা স্থির ভার্ব, আমি দেখছি, এখানে কিন্তু অ্যাকশন বোঝাচ্ছে না, এরকম দেখছি আমি, হ্যাঁ মানে হাত পা দিয়ে কোনো কাজ করতেছে না। দেখো লাভ, লাভ মানে ভালোবাসা, মন দিয়ে ভালোবাসা। লাইক মানে কি, মন দিয়ে পছন্দ করা। সি মানে কি, এই চোখ মানে অন্তর্চক্ষু বা চোখ দিয়ে দেখা। এগ্রি মানে কি, মতামত দেওয়া, নাকি তুমি হাত পা তুলে দেওয়া মতামত, মানে যেগুলা কাজে কখনো হাত পা ব্যবহার করা হয় না। এখন তোমরা মনে করো যে হয়তো দুই একজন ঘাড় তেরামি করে বলতে পারো যে লাভ মানে তো ভালোবাসার মধ্যে তো অনেক কিছু হাত পা দিয়েও ব্যবহার করা হয়, ভাই ওটা না, লাভ কিন্তু ওটা হচ্ছে ফিজিক্যাল যেটা অন্য হিসাব, কিন্তু লাভ কিন্তু যেটা সেন্সুয়াল ভার্ব যেগুলো বলে স্ট্যাটিক ভার্ব বলা হয়, এই ভার্বগুলোর ক্ষেত্রে কিন্তু তুমি Used to ব্যবহার করতে পারবা, বাট Would ব্যবহার করা যাবে না। যেমন আমি একটা উদাহরণ তোমাদেরকে দিই, দেখো কীরকম, এটা তোমরা বুঝছো কিনা আমি জানি না, এটা কিন্তু আমরা নাম্বার ওয়ান ব্যবহার শিখতেছি। দেখো যেমন ধরো স্ট্যাটিক ভার্ব আমরা এরকম বললাম যে ধরো লিখলাম যে সে আমাকে পছন্দ করত, সে আমাকে কি করত? পছন্দ করত। তাহলে আমরা লিখলাম she used to, she used to love, sorry like হবে, she used to like me, she used to like me. এই ক্ষেত্রে তুমি Would ব্যবহার করতে পারবে না, Would ব্যবহার করা যাবে না, কারণ এই লাইক ভার্বটা হচ্ছে সেন্সুয়াল ভার্ব বা স্ট্যাটিভ ভার্ব। আমি কয়েকটা ভার্বের কথা বলে দিলাম, যে সকল ভার্বের ক্ষেত্রে কোনো হাত পা কোনো অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করা হয় না, সেক্ষেত্রে আমরা কিন্তু বলবো এই ভার্বগুলো যেমন লাইক, পছন্দ, এটা মনের ব্যাপার, তাই কিনা? সো এইটা গেল নাম্বার ওয়ান ব্যবহার। আর আমার মনে হয় যে ইউজ টুর যে আরো দুইটা ব্যবহার আছে, এখানে আর উডের ব্যবহার নেই বললেই চলে। তাহলে আমি আমরা দুই নম্বর এবং তিন নম্বর ব্যবহারের দিকে একটু যাব। দেখো বন্ধুরা, আমরা ইউজ টুর এক নম্বর ব্যবহার গেল, দুই নম্বর ব্যবহারটা দেখো যে এইখানে একটা জিনিস মনে রাখতে হবে যে ইউজ টুর পূর্বে এম, is এবং আর, অথবা আর একটা ওয়ার্ড আছে গেট, এই শব্দটা, এই চারটা ওয়ার্ড আমরা ব্যবহার করব, প্লাস তারপরে Used to দেবো, দেখো তারপরে Used to দেবো, তারপরে কি দেবো? ভার্বের আইএনজি দেবো। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার বারবার আইএনজি দেবো কেন? দেখো অ্যাম is আরের পরে কিন্তু ভার্বের আইএনজি হয়, তাই আমরা এটা মানে ইয়া দেবো। তবে মনে রাখবা যে এটার বাংলা অর্থ হবে যে বর্তমানে, বর্তমানে অভ্যস্ত, অভ্যস্ত হওয়া বোঝায়, হওয়া বোঝায়। আমি আর একটা জিনিস ক্লিয়ার করি, দেখো বর্তমানে অভ্যস্ত হওয়া, যেমন অ্যাম is আর কিন্তু প্রেজেন্ট ফর্ম, তাই কিনা? তাহলে অ্যাম is আর যদি প্রেজেন্ট ফর্ম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের বলতে হবে যে এটা বর্তমানের অভ্যস্ত হওয়া। যেমন তুমি হঠাৎ করে অভ্যাস, আগে তুমি কখনোই বিড়ি সিগারেট এগুলো টানো নাই, হঠাৎ করে তুমি বিড়ি সিগারেট টানা শুরু করে দিছো। আগে তুমি মেয়েদেরকে ধরো ইভটিজিং করো নাই, এখন হঠাৎ করে ইভটিজিং করা শুরু করে দিছো। আগে তুমি কখনো কোরআন তেলাওয়াত করো নাই, বাট এখন তুমি কোরআন তেলাওয়াত করো। আগে তুমি কখনোই মন্দিরে যাও নাই, এখন তুমি মন্দিরে যাও ঘন ঘন। এই যে অভ্যাসটা তৈরি করে ফেলেছো, তাই কি না? দেখো সো বন্ধুরা, এখানে কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করবো যে এরকম একটা সেন্টেন্স আমরা লিখি, দেখো, এবং এক্ষেত্রে কখনোই Would ব্যবহার করা যাবে না। দেখো আমরা এরকম লিখলাম যে সে ইংরেজি বলতে অভ্যস্ত, মানে আগে কখনোই ইংরেজি বলে নাই, ইংলিশ কার্নিভাল অর্থাৎ Emruls ইংলিশের ভিডিওগুলো দেখে দেখে এখন সে ইংরেজিতে কথা বলে। তাহলে এই কথাটা আমরা কি লিখবো, যে আমরা লিখলাম যে শি, আচ্ছা শি, এখন কিন্তু আমরা যেহেতু অভ্যস্ত কথাটা আছে, এখন কিন্তু আমরা শুধু Used to ব্যবহার করতে পারবো না। আমরা কি আনবো বন্ধুরা বলো তো? অবশ্যই আমাদেরকে Used to আনতে হবে। দেখো ইজ আনতে হবে, যে ইজ কথাটা বাড়তি নিয়ে আসলাম এই অভ্যস্তর কারণে। She is used to, দেখো ভালো করে বুঝবা, she is used to speaking English. দেখো এই যে স্পিকিং, স্পিকিং ইংলিশ। সো বন্ধুরা এখন মজার ব্যাপারটা হলো যে she is used to speaking English, তাই কিনা? তাহলে আমি আবার আরেকটা সেন্টেন্স হয়তো তৈরি করলাম, দেখো যে আমি ধরো আমি লিখলাম যে আমি ইংরেজি ইংরেজি শিখাতে অভ্যস্ত। যেমন ধরো আমি আগে ইংরেজি, হঠাৎ করে আমার একটা কেমন যেন ইংরেজি শেখানোর প্রতি একটা টেন্ডেন্সি বেড়ে গেছে, তাহলে আমি ইংরেজি শিখাতে অভ্যস্ত, তাহলে আমরা কি বলবো? আই। আচ্ছা বলো তো বন্ধুরা, আয়ের সাথে কি নেওয়া যায়? দেখো এমও নিতে পারি, ইজ নিতে পারি, আর নিতে পারি, গেট না। আমরা আয়ের সাথে সবসময় এম হয়, ইচ্ছা করলে আমি গেটও নিতে পারি। হ্যাঁ, তুমি ইচ্ছা করলে আয়ের সাথে এম নিতে পারো অথবা গেটও নিতে পারো। নেওয়ার পরে কি করবা দেখো, ওই যে Used to, এই যে Used to আমাকে নিতেই হবে, কিন্তু এখন কি তুমি উড উড নিবা? উড নিলে কিন্তু মার খাবা। উড এখানে নেওয়া যাবে না, কারণ উডের সাথে কখনো অ্যাম is আর বা গেট ব্যবহার হয় না। অভ্যস্ত বোঝাতে কখনো কোনো কাজে তুমি অভ্যস্ত, সেক্ষেত্রে তুমি উড ব্যবহার করতে পারবে না। তাহলে তুমি লাগবে Used to, দেখো টিচিং, টি ই এ, দেখো টিচিং, এই দেখো ইংলিশ, টিচিং ইংলিশ। বন্ধুরা আমি আশা করি তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করছি। কোনো কথার শেষে যদি তুমি অভ্যস্ত শব্দটা ব্যবহার করো, দয়া করে মায়া করে উড ব্যবহার করো না, Used to ব্যবহার করো। ওকে, তার মানে কি দেখো এই যে Used to কিন্তু আমরা দ্বিতীয়, অর্থাৎ এটা আমরা রুল টু শিখতেছি, sorry rule two, am is আর এর পরে আমরা ইচ্ছা করলে গেটও নিতে পারি, আর এরপর Used to, তারপরে বারবার আইএনজি নিতেই হবে। এখন তুমি কোন কোন কাজে অভ্যস্ত সেই কথাগুলো তুমি একটু এই স্ট্রাকচারে ফেলে দাও, অ্যাম is আর বা গেট নিয়ে Used to দাও, দিয়ে তারপর একটা বারবার আইএনজি দিয়ে দাও, কাহিনী খতম। আরও একটা অভ্যস্ত যে তুমি এখন অভ্যস্ত হয়েছে, কিন্তু আবার এমনও তো হতে পারে যে অতীতে কোনো কাজ তুমি একদম অভ্যাসে পরিণত হয়েছিল, অতীতে যে কাজটা তুমি করেছিলে যে একদম অভ্যাসে পরিণত হয়েছিল, সেই স্ট্রাকচারটা আমরা তিন নম্বর স্ট্রাকচারে শিখবো। সো বন্ধুরা দেখো খুবই মজার কাহিনী, খুবই ভালো করে আমি আশা করি উডের ব্যবহার নিয়ে তোমাদের আর মনে কোনো প্রশ্ন থাকবে না, আশা করি ইনশাআল্লাহ। দেখো আমরা এখানে ব্যবহার করবে কি নাম্বার থ্রি। দেখো নাম্বার থ্রিতে আমরা ব্যবহার করব যে এইখানে ওখানে ছিল অ্যাম is আর, আর এখানে আমরা কি নিব ওয়াজ বা ওয়ার। আচ্ছা তোমরা জানো যে গেটের পাস্ট ফর্ম কি বন্ধুরা বলো তো? গেটের পাস্ট ফর্ম হচ্ছে গট। সো ওই জায়গায় যেহেতু গেট নিয়েছি, এখানে আমরা কি নিলাম? গট নিলাম। যেহেতু ওয়াজ আর ভি টু তাই গট, গেটের পাস্ট ফর্ম গট নিলাম। এরপরে এই যে Used to, দেখো Used to নিলাম, Used টুর পরে আমরা কি করব, এই যে সুন্দর করে ভার্বের আইএনজি দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে কি হবে যে অতীতের, দেখো অতীতের কাজের, অতীতের কাজে, অতীতে কাজে অভ্যস্ত, কাজে অভ্যস্ত বোঝায়। আমি মনে হয় বোঝাতে পেরেছি যে কোনো কাজে অভ্যস্ত শব্দটা যদি থাকে, অভ্যস্ত শব্দটা যদি থাকে Would ব্যবহার করবে না, Used to ব্যবহার করবে। এবং সেক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে যে আমার কিন্তু Would ব্যবহার করা যাবে না। তুমি দেখো আমরা এখানে কি ব্যবহার করি তাহলে, দেখো আমরা এখানে কিন্তু লিখলাম যে, আমরা লিখলাম যে মিম নাচ নাচতে অভ্যস্ত ছিল। বন্ধুরা এখানে কিন্তু খুব মনোযোগ দিয়ে খেয়াল করো যে অবশ্যই কিন্তু এখানে ছিল বা ছিলেন বোঝাবে, ছিল অথবা ছিলেন, এই দুটা জিনিস তো অতীত, তাই না? তো এই যে ছিল কথাটার সাথে সাথে আমাদের কিন্তু ওয়াজ আর চলে আসবে। তাহলে আমরা লিখলাম মিম, মিম ওয়াজ, এটাকে আমরা লিখে নিই, কি বলো, মিম ওয়াজ। এখন এই যে কি নেব, Used to নেব। দেখো এই যে used to, Mim was used to, ঠিক আছে? তাহলে দেখো মিম ওয়াজ Used to, তারপরে কি করতে অভ্যস্ত ছিল, নাচতে, ডান্সিং, ডান্সিং। এখন ডান্সিং তোমার যদি মন চায় যে মিম নাচতে অভ্যস্ত ছিল কার সাথে, তোমার মন চাইলো যে তুমি দিয়ে দিলা হিরো আলমের সাথে, ওকে হিরো আলম দিয়ে দিলাম আমরা, যে হিরো আলমের সাথে, হিরো না আবার হিরো আলম দিলে অনেকে অনেক মেয়ের নাম মিম আছে, খেপে যাবে, দরকার নাই, আমরা দিলাম হলো সালমান খানের সাথে, তাই না? আবার খেপে যেতে পারে অনেক মিম আছে, সালমান খানের সাথে, তাই নয় কি? সালমান খানের সাথে সে নাচতে অভ্যস্ত ছিল একটা সময়, তাহলে ডান্সিং আমরা দিলাম with Salman Khan, Salman Khan. Okay, Salman Khan is a popular dancer in the history of Indian মানে কি বলা হয় ইন্ডাস্ট্রি। তো বন্ধুরা এটা কিন্তু গেল। আরেকটা সেন্টেন্স আমরা লিখি, দেখো আমরা লিখলাম, আচ্ছা ইচ্ছা করলে কিন্তু আমরা এখানে ওয়াজের কাছে কিন্তু আমরা গটও নিতে পারতাম। দেখো গট, তোমার যদি মন চাইতো যে তুমি আমি গট নেবো, ওয়াজারের কাছে আমি গট নেবো, কি গটও নিতে পারতাম। আমরা আরেকটা লিখবো যে সাকিব, না আমরা সাকিব নেবো না, তারা, তারা ধরো ইংরেজি শিখতে অভ্যস্ত ছিল। এই যে দেখো তারা, তারার ইংলিশ আমরা কি লিখবো, দে। দেখো বন্ধুরা দে লিখলাম, হ্যাঁ দে। তাহলে আমরা কি লিখলাম, তারার ইংলিশ কি লিখলাম, they, T H E Y, they. তারপরে আমরা কি নেবো, দের সাথে কি ওয়াজ, ওয়ার না গট, গট অল টাইম আমরা নিতে পারবো। তো দে যেহেতু প্লুরাল তাই আমরা দের সাথে কি নেবো, ওয়ার নেব। সো বন্ধুরা একটু খেয়াল করে দেখো, ওয়ার নিলাম, এখানে কিন্তু ওয়াজ নিলাম না কারণ দে প্লুরাল। তোমার মন চাইলে তুমি এখানে গটও নিতে পারতে, গট। ওকে, গটের পরে আমরা কি দেবো, ওই যে used to, got used to. দেখো গট Used to আমরা কি দিতাম, ইংরেজি শিখতে অভ্যস্ত ছিল, লার্নিং এই দেখো লার্নিং কি বন্ধুরা বলো তো, ইংলিশ, লার্নিং ইংলিশ, ঠিক আছে? তাহলে আমি তোমাদেরকে এখন তিন থেকে চারটা হোমওয়ার্ক দেবো। আশা করি যে কোথায় উডের ব্যবহার করবা, কোথায় ইউজ টুর ব্যবহার করবা, আমি কিন্তু ক্লিয়ার করলাম। আবারও বলতেছি যে উড এবং ইউজ টুর মূল পার্থক্য হলো উড হলো পিওর একটা মডাল ভার্ব এবং যার ব্যবহার শুধু একটা ক্ষেত্রে হয়, শুধু ইউজ টুর পরিবর্তে, এবং সেটা হতে হবে কি, সেই কাজটা হতে হবে রিপিটেড কাজ। যেমন আমি একটা প্রথমে কাজ দিচ্ছি, দেখো দু কয়েকটা এক্সাম্পল দিই, দেখো আমি একটু মুছে দিয়ে কয়েকটা দিচ্ছি, তোমরা এগুলা কিন্তু করবে, এগুলা সেন্টেন্স স্ট্রাকচার তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবে। যেমন আমি একটা জিনিস দিলাম, নাম্বার ওয়ান আমরা লিখলাম যে জামিলা পুকুরে পুকুরে সাঁতার কাটতো। এই দেখো যে কাটতো কথাটা আছে কিন্তু তয়কারে তো, পুকুরে সাঁতার কাটতো, এটা একটা গেল। নাম্বার টু দেখো আমরা লিখলাম যে ধরো আমরা লিখলাম যে আমরা লিখলাম হচ্ছে সালমান, সালমান ধরো লিখলাম আনিকাকে, আনিকাকে ভালোবাসতো, ভালো বাসতো। এই যে বন্ধুরা দেখো ভালোবাসা, এটা কিন্তু তোমাদের খেয়াল করতে হবে যেটাকে সেন্সুয়াল ভার্ব মানে রিপিটেড ভার্ব কিনা। আমি কিন্তু বুঝাইয়ে বলছি যে কখন তোমার উডের ব্যবহার করবা, কখন ইউজ টুর ব্যবহার করবা, ঠিক আছে? ক্লিয়ার কিনা আমি আশা করি তোমরা দুটোই দেখায় দিবা যে কোথায় ইউজ টু বা কোথায় উড, দুটোই ব্যবহার করা যাবে। ওকে, তোমরা কিন্তু একটা অবলিক দিয়ে দিবা, আমি কিন্তু কাজ দিচ্ছি। তিন নাম্বার দেখো আমরা দেখলাম যে শিহাব, শিহাব ধূমপান করতে অভ্যস্ত, মানে বিড়ি টানতে অভ্যস্ত, ধূমপান করতে অভ্যস্ত, সরি অভ্যস্ত। তাহলে এই যে অভ্যস্ত কথাটা বলছে, তাহলে এখানে কিন্তু উডের ব্যবহার মোটেও করা যাবে না। This is very মানে ট্রু। দেখো নাম্বার ফোর দেখো, যেটাকে আমরা বলবো যে নাম্বার ফোর আর একটা দেব, যে আমরা লিখলাম <clears throat> যে সাদিয়া, হ্যাঁ আমরা লিখলাম যে সাদিয়া তোমার ধরো ধরো আমরা লিখলাম হচ্ছে সকালে হাঁটতে অভ্যস্ত ছিল। এই যে দেখো অভ্যস্ত আর এখানে কি ছিল ছিল। আমি আশা করি এই চারটা সেন্টেন্স তোমাদের জন্য হোমওয়ার্ক দিলাম। So dear brother, sister, ladies and gentlemen, I hope that you have enjoyed a lot my class, and during my class time if I did any mistake, please forget and forgive me. And don't try to think that I have done it very intentionally. I always try to request all of my audience, all of my viewers, all of my learners, all of my crazy English speaker, that if you have any kind of question, please comment in my comment box and I will make video one your about your comment and about your problem. That will be very helpful for you. So one thing is very essential for you, dear friends, that eh, as you are now learning English, I think that you have to be very serious about yourself. So আমার একটা ফেসবুক পেজ আছে যেখানে কিন্তু আমি অল টাইম কি করি, মানে স্পিকিং ইংলিশ, মানে ছোট ছোট বাক্য তৈরি করার শেখাই এবং ভোকাবুলারি শেখাই। তোমরা এইভাবে একটু সার্চ দিবা Emruls, দেখো Emruls ইংলিশ, হ্যাঁ এই দেখো এটা সার্চ দিলে আমার পেজটা পেয়ে যাবা। পেজে গিয়ে একটু কচি করে একটু লাইক দিয়ে দিবা। Thank you very much. That's all about my class and I will come back with another video. Till that time you will uh, be happy and super happy. Thank you very much.